হ্যালো বন্ধুরা, আমি Champa'sblog থেকে ভিডিওটি করছি। আমি চাম্পা বলছি আমি চাম্পা বলছি আমার এই ভিডিওটি আপনারা দেখবেন পুরোটা। দেখুন এত গরমে গাছের অবস্থা সব কেমন, এত তাপমাত্রা। দেখুন প্রত্যেকটা গাছকে এইভাবে চান করিয়ে দেন, এইভাবে জল দেন, আর থেকে থেকে গাছকে একটু ঠান্ডা করবেন। ঠান্ডা হলে একটুখানি ওই লেবুর মানে যে কোনো লেবু খোসা, পেঁয়াজের খোসা, রসুনের খোসা, কলার খোসা আর নিম খোল একসাথে ভিজিয়ে রেখে গাছকে দিনে মানে সপ্তাহে একদিন করে স্প্রে করে দেন। আর প্রতিদিন প্রতিদিন দুবার করে গাছকে এভাবে চান করিয়ে দেন। দেখুন প্রত্যেকটা গাছকে, কোনো গাছ বাদ দেবেন না। গাছের অবস্থা দেখেছেন সব কেমন হয়ে গেছে। প্রত্যেকটা গাছ দেখেছেন। আজকে আমি এই গাছগুলোকে সব মাটি হালকা হালকা করে দিয়েছি। গাছে জল দিলেও জল ঠিক মতো ঢুকছে না, গাছ এত চাপ ধরে গেছিলো সে করে গিয়ে পৌঁছাচ্ছে না। গাছগুলো যতগুলো গাছ পেরেছি সব গাছগুলোকে এইভাবে করে দিয়েছি। এইখানে এই যে বোগেনভিলিয়া গাছ লাগিয়েছে লাল টবের মধ্যে, ওই যে ওইটা কেটে ওই গাছগুলো সব হয়ে গেছে, ছোট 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 সব পাতা বেরিয়েছে। একদম এইভাবে শুধু গাছগুলোকে চান করে দেন, আর কিচ্ছু না। এই দেখুন গাছটা কেমন একদম ঢোলা ঢোলা হয়ে গেছে। দেখুন একদম প্রতিটা গাছ এইভাবে শুধু চান করিয়ে দেন, প্রত্যেকটা গাছ, তাহলে গাছ সব সতেজ সুন্দর থাকবে। একদম প্রতিটা গাছকে, আর কিচ্ছু না। আমাকে একটুখানি এই যে চান করে দিচ্ছি, আপনারা একটু চান করে দিয়ে দেখবেন, আপনারা ঠিক উপকার পাবেন।
আর কলের মুখে এরকম পাইপ লাগিয়ে নেবেন, পাইপ দিয়ে এভাবে চান করিয়ে দেবেন। আমি জানতাম না যে ড্রাগন গাছ নাকি এরকম বিলিয়ে দিতে হয়, আমি এটা জানতাম না। কালকে আমি আবার এক মানে যে নার্সারি থেকে কিনেছিলাম ওই গাছটি, আর ওইটা আমি ডাল এনে লাগিয়েছিলাম। আর ওটা যে নার্সারি থেকে কিনেছিলাম তা সে বললো যে আপনি গিয়ে এরকম পাঁচিলের গায়ে দিয়ে দেন, মানে রেলিংয়ের গায়ে, তাহলে দেখবেন। উনি আমাকে বলেছিল ছ মাসের মধ্যেই ফল ধরবে, কিন্তু আমার ফুল ওই গাছটা চার মাস হয়ে গেছে, এখনও হয়নি। ওই যে ওই গাছটা হলো একজনের বাড়ি থেকে ডাল এনে লাগিয়েছিলাম ওই, আর এইটা হলো গিয়ে কিনে এনে লাগিয়েছি নার্সারি থেকে। আমার এতটাই জায়গার শর্ট, সব গাছের উপরে গাছ দিয়েছি। একদিন দিনে দুবার করে, কিচ্ছু না, দুবার করে শুধু এরকম চান করাবেন, আর কিচ্ছু না। আমার এই ভিডিওটি দেখে আপনারা একটা লাইক করবেন, একটি কমেন্ট করবেন, একটি শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি একটু সাবস্ক্রাইব করবেন, করে পাশের বেলটি বাজিয়ে দেবেন, দিয়ে অল করে রেখে দেবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। এখন আমার প্রচুর গাছ আছে, কারণ জল দেওয়ার ভিডিওটি আর বেশি বড় করব না। এই দেখুন এখনো প্রচুর গাছ।